হ্যালো গাইস আসসালামু আলাইকুম আজকের ভিডিওটা আমি সাজিয়েছি ফেমিকন বা স্বল্প মাত্রার জন্মনিয়ন্ত্রক ফিল হিসেবে জন্মবিরতিকরণ ফিল নিয়ে ফেমিকন বাংলাদেশের জন্য খুবই জনপ্রিয় একটি জন্মনিয়ন্ত্রক ফিল এই ওষুধ সকল ফার্মেসিতে আপনারা নিশ্চয়ই পাবেন ফেমিকনের সম্পর্কে অনেক প্রশ্ন রয়েছে সেবনকারীদের সে সকল প্রশ্নের উপর আজকে আমি এপিসিওটা সাজিয়েছি ফেমিকন কখন খাবেন খাওয়ার নিয়ম কি খাওয়ার মাঝখানে যদি আপনারা ভুলে যান কি করবেন এবং ফেমিকন খাওয়ার পর যদি মাথা ব্যথা বুমি বা মোটা হয়ে যাওয়া মাইগ্রেনের সমস্যা থেকে থাকে তাহলে কি করবেন সে সকল প্রশ্নের উত্তর আজকে আপনাদেরকে জানিয়ে দেব। ফেমিকন হল স্বল্প মাত্রার জন্ম বিরতিকরণ পিল। ফেমিকন খাওয়ার নিয়ম হল আপনার পেরিয়ড শুরু হওয়ার এক থেকে সাত দিনের মধ্যে আপনারা পেমিকন খাওয়া শুরু করে দিবেন শুরু করার নিয়ম হচ্ছে যে এখানে চিহ্ন দ্বারা আছে এখানে চিহ্ন এখানে চিহ্ন দিয়ে এখানে এক থেকে এভাবে খাওয়ার নিয়মটা এভাবে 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 একুশটা সাদা ট্যাবলেট আছে এগুলো খাওয়া শুরু শেষ করবেন যদি সাদা একুশটা ট্যাবলেট খাওয়ার পর যদি পিরিয়ড না হয় তাহলে কালো কালো বাদামি রঙেরগুলি খাওয়া শুরু করে দিবেন কালো কালো বাদামি রঙের খাওয়া শুরু করে দেওয়ার সাথে কয়েকদিনের মধ্যে আপনার পিরিয়ড হয়ে যাবে যদি পে সাদা ট্যাবলেট খাওয়ার মাঝখানে যদি আপনার মনে না থাকে দুই একদিন তাহলে কি করবেন যদি আপনার এরকম মনে না থাকে তাহলে দুই দিন তিন দিন মনে না থাকলে পরবর্তী দিন দুইটা একসাথে খেয়ে ফেলবেন এটা হচ্ছে খাওয়ার নিয়ম আর পেরিওড হবে ওই বাদামি রঙের এগুলো খাওয়ার মাঝখানে ইনশাল্লাহ আপনার পেরিয়ড হয়ে যাবে আর যাদের বাচ্চা আছে তারা কি পেমিকন খাবেন নাকি অন্য একটা খাবেন যারা বাচ্চা মা বুকের দুধ পান করে তারা কখনো পেমিকণ খাবেন না দ্বিতীয় কথা হচ্ছে যে তারপরে এর পরিবর্তে অন্য একটা ওষুধ আপনারা বেশি নেবেন আর তৃতীয় কথা হচ্ছে যে যদি বমি বমি বা মাতা ব্যথা মাইগ্রেনের সমস্যা হয় তাহলেও এরকম ওষুধ খাওয়ার আপনার প্রয়োজন নেই পরবর্তীতে ডাক্তার দেখিয়ে আরেকটা ওষুধ সাজেস্ট করে নেবেন এটা হচ্ছে পেমিকন খাওয়ার নিয়ম আর পেমিকন হলো খুবই উচ্চমাত্রার একটি জন্মবিরতিকরণ পিল। এটা খেলে নিশ্চয় আপনার পেরিয়ড সময় মতো হয়ে যাবে তারপরে প্রেমিকন সম্পর্কে আরও অনেক তথ্য রয়েছে তাহলে জানতে পরবর্তীতে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন